আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতকাল চলে আসছে, শীতকাল আসলে এরকম সব জায়গায় খালি পাতা পোড়ানো হয়, মানে বাতাসে অন্যরকম একটা স্মেল থাকে, যার কারণে মনে হয় যে শীতকাল চলে আসছে। আর ইদানিং রাতের বেলা একটু ঠান্ডা পড়তেছে, ওয়েদারটা দেখেও বোঝা যাইতেছে যে সামনে হয়তো বা শীত চলে আসবে, কারণ রোদের তাপমাত্রা আসলে এতটা বেশি না। তো আজকে যেটা নিয়ে কথা বলবো, আসলে যারা ভ্লগার বা যারা ভ্লগিং করেন, নোট দেখতে দেখতে রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। তো যাই হোক, আজকে যাদের নিয়ে কথা বলবো, যারা ভ্লগিং করেন বা যারা ভ্লগার আছেন তারা, বা মোটো ভ্লগার যারা মোস্টলি, তারা আসলে কিভাবে এত টাকা স্পেন্ড করতেছেন, এত টাকা আসলে কোত্থেকে আসে, মানে এটা একটা রেশিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আমারটা দিয়ে শেয়ার করবো এরকম না, আমার ভিউজ খুবই কম হয়, আমি রেগুলার ভিডিও দেই না এবং আমার অ্যালগোরিদম অতটা স্ট্রং না, মানে আমার ইউটিউবের, কারণ যেহেতু রেগুলার ভিডিও দেওয়া হয় না, আর আমার অফিসের কারণে, ব্যস্ততার কারণে এত ভিডিও দিতেও পারি না আমি। আপনারা দেখবেন যে অনেক মোটো ব্লগার আছে, অনেক ট্যুর করতেছে, অনেক মানে দেশের বাইরেও যাচ্ছে, আবার দুই দিন পর পর বাইক চেঞ্জ করতেছে। আসলে এই টাকাগুলো কোত্থেকে আসে? আসলেও কি তাদের এক্সট্রা কোনো সাইড বিজনেস আছে কিনা, বা আসলে কিভাবে কেমনে কি ব্যাপারটা? আমি এটা কোনো এমন কিছু শেয়ার করতেছি না যে এটা ব্যাপারটা ঠিক না, ব্যাপারটা রাইট হতেই পারে। সে একটা জায়গায় ইনভেস্ট করতেছে, সে একটা স্পন্সর নিয়ে কাজ করতেই পারে, এটা খুবই স্বাভাবিক। তো আমি সেটা নিয়ে কথা বলছি, it can be a profession, মানে এটা কোনো খারাপ কিছু না। একটা মানুষ যখন জব করে, সে সেখানে হচ্ছে শ্রম দেয়, সেও একটা জায়গায় শ্রম দিচ্ছে, সো এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। বাট এটা কিভাবে আসে এতগুলো টাকা, সেগুলো নিয়ে একটু কথা বলি। যেমন ধরেন, এই যে আমি আজকে একটা ভিডিও করতেছি, এই ভিডিওটা যদি আসলে ধরেন চার ঘন্টার মতো যদি ভিউ হয় এবং একশো দুইশো যদি ভিউ হয়, চার ঘন্টা ভিউ মানে বুঝতে পারছেন চার ঘন্টা সময় আর কি এই ভিডিওটা যদি দেখা হয় এবং একশো বা দুইশো পিপল যদি এটা দেখে, তাহলে হচ্ছে এটা থেকে মাত্র এক সেন্ট দুই সেন্ট আসবে, এক সেন্ট। তো এক সেন্ট আসলে কয় টাকা? এক টাকা। তো এমন ভিডিও আছে আমার যে ওটা থেকে তিন ডলার আসছে, এরকম হায়েস্ট হয়তো বা তিন সাড়ে তিন ডলার, বাট ওটা দেখা গেছে পঁচিশ হাজার ভিউ। তো আপনারা আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে বিশ হাজারের উপরে ভিউ হইলে একটা ভিডিও আসলে কত টাকা আসতে পারে। আর ওই ভিডিওটা ধরেন দেওয়া হয়েছে অলমোস্ট এক বছর হয়ে গেছে, তারপর এরকম একটা ভিউ, এরকম একটা ইনকাম আসছে। এখন অনেক পপুলার motovlogger আছে bangladesh এ, যাদের ভিডিওতে দেখবেন যে দেওয়ার সাথে সাথেই বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার দুই তিন ঘন্টার ভিতরে হয়ে যায়। কারণ তাদের ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যেটাই বলেন, more than three hundred K, four hundred K, এরকম even nine hundred K, one million এরকম সাবস্ক্রাইবার আছে। তো যাই হোক, আগে জ্যামটা একটু ক্রস করে তারপর কথা বলি। তো রেল লাইনের সিগন্যালের জন্য একটু জ্যাম ছিল। তো এই যে অনেকের সাবস্ক্রাইবার ওয়ান মিলিয়ন বা nine hundred K, hundred K যেটাই হোক, ওদের ভিডিওস কিন্তু দেখা গেছে যে দুই তিন ঘন্টার ভিতরে চোদ্দো হাজার পনেরো হাজার কিলো হয়ে গেছে এবং এক মাসে সেগুলো হয়ে যায় ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার কে এরকম হয়ে যায়, খুবই স্বাভাবিক যেহেতু এতগুলো সাবস্ক্রাইবার আছে। তো সেই ক্ষেত্রে একটা ভিডিও থেকে ছয় ডলার সাত ডলার করে আসে। এবং ইউটিউবের যেটা একটা সুবিধা, ইউটিউবের একটা ভিডিও যদি পপুলার হয়ে যায়, ওই ভিডিও থেকে রেগুলারই কিন্তু ইনকাম আসে, মাসে না হলেও ওইটার থেকে আপনার দশ পনেরো সেন্ট বিশ সেন্ট করে পাবেনই। কারণ কি দেখেন, এটা যদি লার্নিং ভিডিও হয় তখন কিন্তু ডে বাই ডে মানুষ এটা দেখবে, আনলেস এটা যদি কোনো আননেসেসারি ভিডিও হয় যে আপনি ডেলি লাইফ কোনো ব্লগ করছেন, তখন কিন্তু এটা ওয়ান টাইমের জন্য একটা ইনকাম আসবে, এরপর হয়তো বা খুবই সামান্য আসবে। বাট লার্নিং হলে হয় কি, এগুলো মানুষ দেখতেই থাকে। তো এই যে এই অ্যামাউন্টটা আমি শেয়ার করলাম, এটা খুবই সামান্য একটা অ্যামাউন্ট যেটা মানুষ সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছে। আর ফেসবুকের ক্ষেত্রে যেটা হয়, ফেসবুকে আসলে হাজারে হয়তো এক টাকা পাবেন, হাজার ভিউতে এক টাকা পাবেন, এবং যত এরকম ভিউ বাড়বে ওই রেশিওটা হয়তো বা আরও বাড়তে থাকবে। কিন্তু একটা জিনিস দেখেন যে ফেসবুকের একটা সময় ইনকাম, মানে একটা ভিডিওর ইনকাম একটা সময় স্টেবল হয়ে যায় বা থেমে যায় আর কি, মানে ওটা ইয়ে ইনক্রিজ হয় না, বাড়ে না। তো এগুলো বলার কারণ হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়া থেকে মানুষের ইনকামটা আমার মনে হয় ফাইভ টু টেন পার্সেন্ট, মানে তাদের ওভারঅল ইনকামের। আর বাকি যেই ইনকামগুলো তাদের আসে, এগুলো আসে তাদের স্পন্সরশিপ থেকে। এবং তারা কিন্তু আসলে একজনের সাথে স্পন্সরশিপে কাজ করে না, তারা মাল্টিপল কোম্পানির সাথে কাজ করতে পারে, এটাই হচ্ছে তাদের সুবিধা। আবার অনেকে অনেক কোম্পানির সাথে রিটেইনার বেসিসে থাকেন। রিটেইনার বেসিসে মানে কি, যে প্রত্যেক মাসেই তাকে ফিক্স কোনো একটা অ্যামাউন্ট দেওয়া হবে এবং সেই মোটর ব্লগার তাদের কন্টেন্টে ওই প্রোডাক্ট নিয়ে বা ওই ব্র্যান্ড নিয়ে অনেক কিছু অনেক কথা বলবে প্রমোশনাল রিলেটেড। তো আমাদের bangladesh এ যেটা হয়, নেগেটিভটা কেউ বলে না, পজিটিভটাই সবাই বলে। তো এটা নিয়ে আমি আগেই কথা বলছি, নেগেটিভটা অনেকেই বলে যে আমি নেগেটিভও বলবো, আমি পজিটিভও বলবো, হ্যাঁ আমি স্পন্সর নিয়ে কাজ করি, কিন্তু আলটিমেটলি যখন কথা বলে আমরা কিন্তু তখন কোনো নেগেটিভ কিছু খুঁজে পাই না। এজন্য আমি একটা ভিডিওতে আমার বলছিলাম যে যখন আপনারা কন্ট্রাক্ট করবেন তখন এখানে একটা ক্লজ থাকবে যে আপনারা দুইটা নিয়ে কথা বলবেন, পজিটিভ অ্যান্ড নেগেটিভ, নাহলে হচ্ছে আমার ইফেক্ট পড়বে, আমার এটার একটা সাইড ইফেক্ট পড়বে আমার সাবস্ক্রাইবারদের উপরে, তখন তারা কিন্তু আমার কথাবার্তা বিশ্বাস করবে না। তো এটাই কিন্তু আমার হচ্ছে মেইন অ্যাসেট। তো এরকম একটা কথা আমি বলছিলাম। তো যাই হোক, মেইন টপিক্সে চলে আসি। এই যে স্পন্সরশিপ থেকে তারা যে টাকাটা পায় সেটাই হচ্ছে ম্যাক্সিমাম তাদের ইনকামের মানে সোর্স, সোর্স অফ ইনকাম। এখান থেকে তাদের ninety to ninety five percent income আসে। আর ইউটিউব থেকে খুব যদি বেশি বড় মোটো ব্লগার হয়ে থাকে, মানে ধরেন three hundred K four hundred K subscriber আছে, ওই ধরেন তিরিশ চল্লিশ এরকম হয়তো বা হাজার মাসে আসে। তো আমি আশা করি আমি ব্যাপারটা বুঝাইতে পারছি, যেহেতু আমি সেন্টের হিসাবগুলো আপনাদেরকে দিলাম, কত ঘন্টা কত ভিউতে কত সেন্ট করে আসে, এটা আমি আমার নিজের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকেই দিচ্ছি, আমার ভিডিওগুলোতে যেরকম হয়। আর মানে ধরেন আমি motovlogging করতেছি, আমি একেবারে খোলাসাই বলি, আমার তো ইনকাম সোর্স এটা না, আমার আমার জব আছে, আমি একটা জায়গায় জব করি, তো ওইটা আমার হচ্ছে মানে আমার কোর ইনকাম সোর্স। আর এটার থেকে আমার কখনো মানে আমি ইনকামের ওইরকম আশা নাই। আশা বলতে যদি আসে তাহলে তো ভালো, বাট এটা হচ্ছে ধরেন দুই বছর হয়ে গেছে এখনও কিছুই হয় নাই এরকম, মানে আমি এখান থেকে কোনো ইনকাম এখনও পাই নাই। তো এটাই আর কি, পাই নাই যে তা না, মানে হচ্ছে ব্যাপারটা একটা জায়গায় আছে, মানে যেটা হতে আরও পাইতে আরও দুই বছর দেড় বছর এরকম লাগবে, এরকম একটা ব্যাপার বোঝা যাচ্ছে। তো যাই হোক, ওই ব্যাপারে না যাই, আমি একটা ধারণা দেওয়ার জন্য এই জিনিসগুলো আপনাদেরকে বললাম যে তাদের সোর্স অফ ইনকাম হচ্ছে মেইনলি স্পন্সরশিপটা। এখন এই স্পন্সরশিপটা তারা কিভাবে পায় সেটা একটু আমি বলি। মানে ইউজুয়ালি আমার কোম্পানিতে যেখানে আমি আছি ওখানে তো অনেকে অনেক আমাদের একটা ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা কিছু ভ্লগারদের স্পন্সর করেছিলাম। It's like ধরেন একটা ক্যাম্পেইন চলছে, সে তার ভিডিওতে আমাদের প্রোডাক্টটা নিয়ে কথা বলবে, তো সেখানে বা আমাদের সার্ভিসটা নিয়ে কথা বলবে, সেখানে তাকে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দিব, এবং সেটা ধরেন খুবই সামান্য, ধরেন যারা দশ হাজার সাবস্ক্রাইবার যাদের আছে ইউটিউবে তারা একটু বলবে, তো সেই ক্ষেত্রে তাকে হয়তো বা একটা অ্যামাউন্ট দেওয়া হবে, খুবই মানে নর্মাল একটা অ্যামাউন্ট। বাট যাদের হচ্ছে এরকম সাবস্ক্রাইবার বেসটা অনেক বেশি, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক অনেক বেশি পেমেন্ট হয়। আপনারা খেয়াল করবেন তারা যে রেগুলার ট্যুরে যাচ্ছেন, মানে ধরেন আমি এমন motovlogger দেখছি ইদানিং, আমি এটা চোখে বেশি দেখতেছি যে ধরেন এরকম ট্যুর করার মতো আসলে একটা মানে সামর্থ্য পরের কথা, মানে নিজস্ব একটা মন মানসিকতাও থাকতে হয় যে আজকে আসছি আবার দুদিন পরে আবার যাব বান্দরবন, এটা কীভাবে পসিবল, মানে শরীরেরও তো একটা ব্যাপার থাকে। বাট যেহেতু এটা ম্যান্ডেটরি, তারা একটা কন্ট্রাকচুয়াল আছেন স্পন্সরশিপের, তো সেই ক্ষেত্রে তাদেরকে এটা করতেই হয়, দুদিন পর পর ট্যুরে যেতে হয়। আর এই ট্যুরের স্পন্সরগুলো হচ্ছে ফুললি কোম্পানি করে। এবং নিশ্চয়ই একটা ট্যুরে যেতে গেলে ধরেন এখন যদি আমি বান্দরবন যেতে চাই, আমার না হলেও বিশ পঁচিশ হাজার টাকা বা দশ হাজার পনেরো হাজার টাকা তো লাগবেই, মানে এটা নিম্ন হলেও লাগবে, আমি খুবই কম বললাম, বাট বিশ পঁচিশ হাজার টাকা অ্যাটলিস্ট লাগবে আমি একা গেলেও। ফর এক্সাম্পল আমি একটা অ্যামাউন্ট শেয়ার করছি। এই জিনিসগুলো কিন্তু তারা কোম্পানি থেকে পেয়ে থাকে। এবং আমি এরকমও দেখছি যে মাসে দুইটা তিনটা ট্যুর করতেছে, একই জায়গায় মাসে দুইটা ট্যুর হয়েছে, এরকম হয়েছে। এবং এটার সাথে রিলেটেড ধরেন তার বাইকটা হয়তো বা ওই ব্র্যান্ডের আন্ডারে পড়ে গেছে, বা সে যে মোবিলটা ইউজ করতেছে সেটা নিয়ে কিছুক্ষণ কথা বলতেছে, এই ব্যাপারগুলো আর কি হয়। আবার অনেক সময় যখন আপনার ওই সাবস্ক্রাইবার বেসটা অনেক বাড়বে এবং আপনার অনেক এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, তখন কিন্তু কোম্পানি আপনার ওই রিটার্নার অ্যামাউন্টটা বাড়ায় দিবে, তারপর হচ্ছে আপনার স্পন্সরশিপের যেই অ্যামাউন্টটা ওটাও আপনাকে বাড়ায় দিবে বা আপনাকে বাইরের দেশের জন্য স্পন্সর করবে, এরকম হয়। এবং যেটা তারা করবে এটা হচ্ছে ফুল স্পন্সরশিপ, মানে এক টাকা আপনার পকেট থেকে খরচ করতে হবে না, যেটা খরচ করতে হবে এটা আপনি যদি আপনার মন চায় আপনি খরচ করতে পারবেন, এরকমই আর কি। তো অনেকেই হয়তো অনেক নেগেটিভ কিছু ভাবতে পারেন আমার এই ভিডিও থেকে, বাট আমি কোনো নেগেটিভ পার্সপেক্টিভ থেকে এই কথাগুলো বলি নাই। আমি এটা খুবই ভ্যালিড একটা জিনিস, যারা এরকম স্পন্সর নিয়ে কাজ করছেন এটা তো তাদের হচ্ছে সোর্স অফ ইনকাম। অনেকে এটা ফুল টাইম বেসিসে করেন, তারা এখানে সময় দিচ্ছেন, সো আমি রেসপেক্ট করি, এটা নিয়ে বলার কিছু নেই। বাট আমার কথা একটাই, ভালোটা বললে খারাপটা বলতে হবে, সেটা যাতে কন্টিনিউ করা হয়। তো যাই হোক, আমি আমার অফিসে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.